আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু আবহাওয়ার বিশাল পরিবর্তন হতে চলেছে। রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা দেশের বেশ কিছু অঞ্চলে। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি Live ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। 7 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত আবহাওয়া আপডেট। তো প্রথমে এক নজর এই মুহূর্তের পরিস্থিতি যদি দেখে নেই, তাহলে কিন্তু ভারতের ত্রিপুরা, শিলচর সহ বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রামের উত্তরাঞ্চলের জেলা, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ রয়েছে, যার কারণে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। ছত্রভঙ্গ এই মেঘ। এছাড়াও বরিশালের কিছু কিছু অঞ্চল, খুলনার কিছু কিছু অঞ্চলে, সিলেট এবং ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল সহ রংপুরের সামান্য কিছু অঞ্চলে। তো আমরা আগামী দিনের আপডেটগুলো জেনে নেব এক নজরে মেঘ ও বজ্রমুঠ থেকে। মেঘ ও বজ্রমুঠ থেকে লক্ষ্য করা যাচ্ছে সেম পরিস্থিতি এই মুহূর্তের পরিস্থিতি। তো আমরা একটু একটু করে এগিয়ে যাব এবং পরবর্তী দিনগুলি দেখে নেব। মাঝরাত পর থেকে উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু অঞ্চল সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে মধ্য অঞ্চলে তো উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা কিছুটা কম থাকলেও দুপুর পর থেকে ফের বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কম বেশি সবকটি বিভাগেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, শিলচর সহ বাংলাদেশের সবকটি বিভাগেই কিন্তু কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবারও বলছি। তো দুপুর পর থেকে রাত্রি 10টার মধ্যে এই সম্ভাবনা রয়েছে। 7 আগস্টের দিবাগত রাতে কিন্তু রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের 7 আগস্ট দিবাগত মাঝরাত পর থেকে ফের উপকূল অঞ্চল হয়ে কিন্তু আবারও বৃষ্টি প্রবেশের সম্ভাবনা, কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সহ এই ভারী বৃষ্টির আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে কিন্তু মধ্য অঞ্চলের দিকে প্রবেশের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে পূর্বের আপডেটে যেরকম বলেছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু হতে চলেছে। বলেছিলাম 10 তারিখ পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, তবে হালকা চেঞ্জ হয়েছে। 8 তারিখ দিবাগত মাঝরাত পর থেকে কিন্তু উপকূল অঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে কিছু কিছু অঞ্চলে টুকরো মেঘের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ৯ তারিখেও কিন্তু হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের যদিও সবকটি বিভাগেই, তবে পরিমাণে অনেকটা কম। ত্রিপুরা, শিলচর এবং পশ্চিমবঙ্গ সহ এই বৃষ্টির আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। যদি আমরা ১০ তারিখ দেখে নেই, তাহলে কিন্তু ১০ তারিখেও কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চাপ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূল অঞ্চলে। ৯ আগস্টের দিবাগত রাতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু তারা দেখার সম্ভাবনা রয়েছে। মেঘের পরিমাণ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, সিলেটে, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের সামান্য কিছু অঞ্চলে। ১০ তারিখ সকালেও কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূল অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে অস্থায়ীভাবে হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে উপকূল অঞ্চলে। মধ্য অঞ্চল পর্যন্ত কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যদিও দুপুর পর হালকা পাতলা মেঘের আনাগোনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী দিনগুলোতে কিন্তু এই আপডেটের কিছুটা চেঞ্জ আসতে পারে। ১১ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। হালকা পাতলা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে। তবে ১১ তারিখ দিবাগত রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, তবে অতি ভারী নয়। সিলেটে, ময়মনসিংহ, রংপুর, মেঘালয় এই সমস্ত অঞ্চলে কিছু কিছু অঞ্চল এবং শিলচরের কিছু কিছু অঞ্চলে, ত্রিপুরা, চট্টগ্রামের সামান্য কিছু কিছু অঞ্চলে। তবে পশ্চিমবঙ্গ, খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহীর বেশ কিছু অঞ্চল পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিনগুলিতে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অস্থায়ীভাবে। এক ঝলক যদি আমরা ১২ তারিখ দেখে নেই, কিন্তু ১২ তারিখেও কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ১২ তারিখ থেকে কিন্তু কিছুটা বৃষ্টি অ্যাক্টিভ হতে পারে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। ১৩ তারিখেও কিন্তু সারা দেশে কিন্তু মেঘের আনাগোনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু অঞ্চল বাদে। ১৪ তারিখেও সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কখনো মেঘাচ্ছন্ন, কখনো পরিষ্কার, এরকম পরিস্থিতি চলার সম্ভাবনা রয়েছে। তো আমাদের হাতে আপডেট রয়েছে। তো দ্রুত এক নজরে আপনাদেরকে পরবর্তী দিনগুলি দেখিয়ে দিচ্ছি। কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্রভঙ্গ মেঘের। ১৬ তারিখেও কিন্তু সারা দেশের আকাশ কিছু সময়ের জন্য মেঘাচ্ছন্ন হতে পারে, আবারও পরিষ্কার হতে পারে, বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হওয়ার সম্ভাবনা, তা কিন্তু ভুবনেশ্বর এবং বিশাখাপট্টনমের মাঝামাঝি আঘাত হানতে পারে এই মুহূর্তে Live ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে। তো অতি শক্তিশালী কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটা কমে গেছে। তো এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে হালকা পাতলা, যেরকমটা প্রথমে মেঘের উপস্থিতি দেখিয়ে দিচ্ছি ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের হাতে 20শে আগস্ট পর্যন্ত আপডেট রয়েছে। 20 আগস্টও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনার অঞ্চলে কী পরিস্থিতি, কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।